আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা যারা ঈদে মিলাদুন্নবী পালন করি বা আমরা এখন যারা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর জন্য পাগল হয়ে যাচ্ছি, যে রসুলের প্রেমে রসুলের ভালোবাসায় আমি একদম আশেকে রাসুল হয়ে গেছে, যে আজকের দিনে যদি আমি আজকে এটা মিস করি তাহলে আমার জীবনের সবচেয়ে বড় ভুল করছি। যারা এই সমস্ত ধারণা নিয়ে আছেন তাদেরকে আমি একটা বিষয় দেখাই, তারপর আপনারা বুঝবেন যে এই দিনটাকে নিয়ে যে যারা ঈদে মিলাদুন্নবী নেতৃত্ব দিচ্ছে তারা কত বড় বাটপারি করছে। আপনারা একবার একটু খেয়াল করে দেখেন। এই দেখেন, তারা একটা পোস্টারে লিখেছে যে যে ব্যক্তি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনে একটি দেরহামও ব্যয় করবে সে আমার সাথে জান্নাতে থাকবে। তার মানে এটা হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় বলেছেন, তাদের কথা হচ্ছে এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। কারণ যে ব্যক্তি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদযাপনে একটি দেরহামও ব্যয় করবে সে আমার সাথে জান্নাতে থাকবে। তার মানে হচ্ছে এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাই না, যা আমার সাথে জান্নাতে থাকবে। কারণ পৃথিবীতে তো জান্নাত পাওয়া নিশ্চিত গ্যারেন্টি দিয়েছে শুধুমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এছাড়া তো এবং সাহাবায়ে কেরাম। আর এমনি সাধারণ মানুষ যারা আছে বা যারা আলেম আছে তারা তো এভাবে গ্যারান্টি দিতে পারে না। আরেকটা বিষয় আমি আপনাদেরকে আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি যে ঈদে মিলাদুন্নবী পালন করা বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকের আগমনে, অর্থাৎ 12 রবিউল আউয়াল আগমন উপলক্ষে তারা যেভাবে পালন করছে মনে হচ্ছে যেন এই দিনই তিনি এসেছেন। অথচ এটা নিয়ে কিন্তু মানুষের ফুকাহে কেরাম বা আমাদের ওলামায়ে কেরাম সবার কিন্তু এটা নিয়ে একটা বক্তব্য আছে, এক একজনের এক এক রকম। কেউ বলে 8 তারিখ, কেউ বলে 9 তারিখ, কেউ বলে 11, কেউ 12, এরকম বিভিন্ন রকম বক্তব্য আছে। কিন্তু আরেকটা কথা হচ্ছে যে ঈদে মিলাদুন্নবীর চেয়ে তো পর্দা করা ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ইসলামটা আমাদের কাছে রেখে গেছে সেটা হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, সেই জীবন বিধানের মধ্যে পর্দা করা ফরজ। কিন্তু আজকে যারা ঈদে মিলাদুন্নবীর জামাতের সালাতের যারা ইমামতি করছেন সেই সমস্ত ইমামদের অবস্থাটা শুধুমাত্র দেখেন, তারপরে বুঝবেন যে তারা কত বড় বাটপারি করছে, যারা পর্দার লঙ্ঘন করে বেগানা নারীদের দেয়া খাবার খাচ্ছে। দেখেন, আপনাদেরকে দেখাই। এখন দেখেন, এই যে জনাব ভদ্রলোক, এই ভদ্রলোক কিন্তু আজকে পাকিস্তান থেকে এসেছে। তিনি হচ্ছেন আওলাদে রাসূল। তাদের মতে তিনি ঈদে মিলাদুন্নবীর বাংলাদেশে এসে জশ্নে জুলুসে তিনি ইমামতি করেন। তিনি হচ্ছেন বাংলাদেশে এসেছেন। প্রিয় দর্শক, আরেকটা বিষয় দেখেন, এখানে স্প্রাইট দেখতে পাচ্ছেন, এগুলো কথা বলি। আমরা জানি বাংলাদেশের মানুষেরা বা পৃথিবীর সমস্ত মানুষ জানে পর্দা করা ফরজ। তিনি এখন পর্দা লঙ্ঘন করে মহিলাদের সাথে তিনি বসে বসে খাচ্ছেন, মহিলার পেছনে দাঁড়িয়ে আছে। এখন বলবেন উনি তো সেদিকে তাকান না। আরে ভাই, কোনো গ্যারেন্টি আছে যে তাকান না? সেই মহিলারা কেন তাকে খাবার দিবে, অন্য কেউ কি নেই? দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা প্রত্যেকটা মুসলমান ইসরায়েলি পণ্য বয়কট করেছে।
আর হচ্ছে 7 আপ, স্প্রাইট, তারপরে কোকাকোলা, যা যা আছে, স্প্রাইট সম্ভবত কোকাকোলা কোম্পানির। কেন ফিলিস্তিনি মুসলিমদের ওপর তারা অত্যাচার করছে, এই জন্য সকলেই বয়কট করছে। একটা ছোটো পাগল ছাগল যে ছোটো ছেলে, সেও কিন্তু স্প্রাইট এগুলো খায় না। কারণ হচ্ছে তারা জানে যে এগুলা খাওয়া মানে হচ্ছে আমার ভাইদের রক্ত জড়ানো। এই কারণে তো সবাই বয়কট করেছে। আর তিনি এত বড় আওলাদে রাসূল হওয়ার পরেও তিনি স্প্রাইট খাচ্ছেন। আচ্ছা খাক, এটা আপনার পার্সোনালি ম্যাটার। কিন্তু কথা হচ্ছে যে ভাই, ইসলামের বিধানগুলো লঙ্ঘন করা তো আপনার পার্সোনাল ম্যাটার না। আপনি কেন এখানে বিধান লঙ্ঘন করতে যাচ্ছেন? মহিলাদের আপনার খাওয়াচ্ছে, আপনি আবার পাকিস্তান থেকে এসেছেন মিলাদুন্নবী পালন করার জন্য। এই সমস্ত বাটপাড়ি যতদিন ওরা না ছাড়বে ততদিন এই দেশের ইসলাম পরিপূর্ণভাবে কেউ মানতেও পারবে না। ইসলামটা ওরা এই একটা কথা আছে না যে ধর্ম ব্যবসায়ী, ওরা হচ্ছে আসলে ধর্ম ব্যবসায়ী। কেউ যদি ধর্ম ব্যবসায়ী না চিনেন তাহলে এদেরকে চিনেন। এরা হচ্ছে প্রকৃত ধর্ম ব্যবসায়ী। যারা মাজারপন্থী আছেন না, যারা বিভিন্ন কবরে মানুষ শোয়া তারপরে এখানে টাকা কালেকশন করে, ওদের তো ইনকাম এগুলোই, ওরা তো অন্য কোনো কাজ করবে না, শুধুমাত্র ইনকাম এগুলো, ধর্ম ব্যবসা করে খাওয়া। প্রিয় দর্শক, আমাদের ইমানকে রক্ষা করুন, যার যার ইমানকে হেফাজত করুন, নতুবা কিন্তু আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। মুশরিক হয়ে মারা না গিয়ে মুসলমান হয়ে মারা যান। এখনও সময় আছে, বাংলাদেশে যারা মুহাক্কিক আলেম আছে তাদের কাছে যান, তাদের কাছে যেয়ে ইসলামটা বোঝেন। আসসালামু আলাইকুম।